আজকে দুপুরে শুটকি মাছ রান্না করছি, যেহেতু অনেকদিন পরে শুটকি মাছ রান্না করছি। আর এই শুটকি কিন্তু আমার বোনে দিয়েছে। আর গাজীপুরের মানুষ কিন্তু শুটকি খেতে বেশি পছন্দ করে, ওই এলাকার মানুষ শুটকি খেতে অনেকটাই পছন্দ করে, বাটনা খেতে পছন্দ করেন। আর আমার আমরা কিন্তু আসলে বাটনা বাটতে এগুলো একটু ঝামেলা লাগে, এতটা করতে পারি না। আচ্ছা যাই হোক, আজকে দুপুরে খাবো আমি, যেহেতু অনেকদিন ধরে কিন্তু দুপুরে আমি খাই না, আজকে খাচ্ছি। তাই ভাবলাম যে কি খাবো, মাংস ভালো লাগতেছে না, যে ভাবলাম যে ও আমাদের বোনে তো শুটকি মাছ দিয়েছি, ওই শুটকি মাছটা একটু ভুনা করে খাই, ইনশাল্লাহ খাওয়া যাবে। আর তাছাড়া এত সুন্দর এই শুটকিটা মাছটা যে আমি ভুনা করছি, চেপা মাছের শুটকি করছি, এত সুন্দর স্মেল, এত সুন্দর বের হচ্ছে, মনে হচ্ছে যে আমি এক দুই তিন প্লেট ভাত খেয়ে উঠবো এরকম লাগতেছে। আসলে কি আমি সে বিয়ের আগে থেকে এক চামচে কি দুই চামচের বেশি ভাত খেতে পারি না। আর সাথে ডিম ভেজে নিচ্ছি, ডিম ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে ভালো লাগে। এরকম একটা শুটকি মাছের মাছ দিয়ে ভাত খাইতে কিন্তু অনেক সময় ভালো লাগে। আর যেহেতু আজকে খাচ্ছি ভাত, আজকে তো আমি অনেক বেশি পেট ভরে ভাত খাবো। আর যে আমাকে শুটকি মাছগুলো দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বোনেকে, তাকে জানি আল্লাহ নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। আসলে শুটকি মাছটা আমার অতটা ওরকমভাবে কিনা হয় না, যেহেতু আমি খাই না, আমাদের বাসার কেউ অতটা পছন্দ করে না, খায় না, আমি একাই পছন্দ করে একাই খাই। আচ্ছা আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি কিন্তু ডায়েট করি, তারপরও এখন তারপরে ঠিক আছি ইনশাল্লাহ। ভালো থাকেন আপনারা সবাই।